যেমন বিবাহ, শরিয়াতে বিবাহ করা জায়েজ না? এমনকি চারটা করা যায় যদি তোমার সামর্থ্য থাকে, তোমার যদি সেই সম্বল থাকে, প্রত্যেকটা বিবিকে যদি সমান সমান অধিকার দিতে পারো, তাহলে তোমার জন্য চারটা বিবাহ করা জায়েজ। চারটার অতিরিক্ত নয়, তিনটা নয়, দুইটা নয়, একটা নয়, তুমি চারটে বিবাহ করো যদি পালতে পারো। আর যদি না পালতে পারো একটা করার দরকার নাই, রোজা রাখো, মাজা সোজা হয়ে যাবে। হাদিসে আছে। তো রসুল বলেছে, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহ রসুল বলেছে বিবাহ হলো আমার সুন্নাত, আর এই বিবাহ যদি কেউ অস্বীকার করে সে আমার উম্মত না। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজে জিনা করা অত্যন্ত সহজ। জিনা করার প্রত্যেকটা পথ খুলে দেওয়া হয়েছে। মেয়ের বয়স আঠারো বছর হয়নি, ষোলো বছর হয়নি, এখন তো ষোলো বছর করেছে হয়তো, নাকি কাজী সাহেব হুজুর এখন আঠারো এখনো রয়েছে? তো এইরকম কোন ইমাম পড়াইছে, কোন কাজী পড়াইছে, মা বাপের ধরো, সবাইকে অ্যারেস্ট করো। বিবাহ এটা যত তাড়াতাড়ি সন্তানদেরকে দিয়ে দেওয়া যায় তত দ্রুত মা বাবা গুনাহ থেকে বাঁচতে পারবে। কারণ সন্তান বুঝবান হওয়ার পরে ওই মা বাবা যদি সন্তানকে বিবাহ না করায় দেয়, তাহলে যত গুনাহ করবে তার পার্সেন্টেজ একটা গুনাহ তার আমল নামায় জারি হবে। মা বাপ যদি কারো হয় এই গুনাহ সে ঠেকাইতে পারবে না বাদ দিয়ে। তাহলে কি বুঝলেন যে আল্লাহর রসুলের ছোট্ট একটা সুন্নাত কেউ যদি অস্বীকার করে সে কাফের, আল্লাহর একটা বিধান কেউ যদি অস্বীকার করে সে কাফের। কোনো ফতুয়া লাগবে না, কোনো দলিল লাগবে না। তো রসুল বলেছে আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হলো আমার সুন্নাত, আর এই বিবাহ যদি কেউ অস্বীকার করে, এটা যদি কেউ না করে, তাহলে সে যত বড়ই বুজুর্গ হোক সে আমার উম্মত না। ফালাইসা মিন্নি, সে আমার উম্মত কখনোই হতে পারবে না। কথা কি ক্লিয়ার? বুঝেছেন তো? তো সাধারণ একটা সুন্নাত যদি কেউ অস্বীকার করে, না মানে, সে যদি কাফেরের খাতায় তার নাম যায়, তাহলে কেউ যদি এই জঙ্গি জিহাদকে জিহাদকে কেউ যদি অস্বীকার করে, এটাকে জঙ্গির সাথে তুলনা করে, তাহলে সে কি কখনো মুসলমান থাকবে? কথা বলেন, সে কি কখনো মুসলমান থাকবে? কখনোই থাকবে না। তাই আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, লোকদেরকে কি হলো? আল্লাহ বলছেন তোমাদের কি হলো? আল্লাহ বলছেন এই কথা।
যখন সন্তান বেশি অপরাধ করে, ছাত্র বেশি অপরাধ করে, তার পানিশমেন্ট দেওয়ার পরে তারপরেও একই অপরাধ বারবার, তখন হুজুর আর তখন তাকে মানে মারে না, বরং তাকে বলে যে তোমার কি হয়েছে, তোর কি অবস্থা, এরকম কেন, এত অধপতন কেন? এই কথা বলে। মা বাবু এই কথা বলে না যে এইভাবে তুই নষ্ট হয়ে যাচ্ছিস কেন দিন দিন? তো আল্লাহ বলছে তোমাদের কি হয়েছে, ওমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে জিহাদ করছো না, আল্লাহর পথে যুদ্ধ করছো না, তোমাদের কি এমন হলো?